আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আপনাদের জন্য নতুন আর একটি ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওটি হচ্ছে কিভাবে আপনারা দেশ ও বিদেশে অল্প টাকায় অল্প খরচে কথা বলতে পারবেন। তো আপনারা আগে যারা যারা esim global HD app use করতেন, সেই অ্যাপেরই আপডেট ভার্সন sonido global. তো এই অ্যাপটি দিয়ে আপনারা 40 পয়সা মিনিট কথা বলতে পারবেন যে কোনো নাম্বারে দেশ ও বিদেশে। এই অ্যাপটি ব্যবহার করতে আপনাদের কোনো ভিপিএনের লাগবে না, ভিপিএনের প্রয়োজন নেই। আপনারা এই অ্যাপটি বিদেশি সিম কার্ড নেটওয়ার্ক দিয়ে, ওয়াইফাই দিয়ে বা বাংলাদেশের ডাটা ওয়াইফাই সব কিছু দিয়ে ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আজকে দেখাবো কিভাবে এই esim global hd এর আপডেট ভার্সন sonido global কিভাবে খুলতে হয়। তো চলে যাচ্ছি এখন গুগল প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর এখানে সার্চ বারে লিখব sonido global. এই যে এখানে এসে পড়েছে। সার্চ করার পর এখানে দেখতে পারছেন এই যে sonido global, এটি ডাউনলোড করে নেবেন। তো আমি ডাউনলোড করতেছি। ডাউনলোড হয়ে গেলে সরাসরি অ্যাপে ঢুকিয়ে পড়ব। অ্যাপে ঢোকার পর এখন এইখানে এরো চিহ্ন, এখানে ক্লিক করব, এগিয়ে যাব, আবার এগিয়ে যাব, স্টার্ট। তারপরে এখানে আপনার বাংলাদেশের যে নাম্বার, সেই নাম্বার দিয়ে অ্যাপটি লগ ইন করতে হবে। আপনারা যারা যারা বিদেশে থাকবেন তারা রোমিং সিমের নাম্বার দিয়ে অ্যাপটি খুলতে পারবেন। আর যদি রোমিং সিম আপনাদের কাছে না থাকে তাহলে আপনার বাংলাদেশে আপনার ভাই বোন আব্বু যাদের কাছে বাংলাদেশে নাম্বার আছে তাদের নাম্বার নিয়ে এখানে লগ ইন করতে পারবেন। শুধু তাদের নাম্বার নেবেন আর ওটিপিটা নেবেন, তাই হবে। তো আমি নাম্বারটি দিয়ে দিচ্ছি। আমার নাম্বারটি দেওয়া হয়ে গেলে এখন কন্টিনিউতে ক্লিক করব, কনফার্মে ক্লিক করব। এখানে এখন আপনার ওটিপিটা আসবে। আমার ওটিপিটা এসে পড়েছে। আমার অ্যাপটি লগ ইন হয়ে গিয়েছে। এখন কন্টিনিউতে ক্লিক করব, অ্যালাউ অল, অ্যালাউ। এখানে আপনার first name and last name দিবেন। আমার ফার্স্ট নেম দিয়ে দিচ্ছি, এটা লাস্ট নেম।
এরপর কন্টিনিউতে ক্লিক করব, অ্যালাউ দিয়ে দেব। তো আমার অ্যাপটি খোলা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। এইখানে আমার নাম্বারটি শো করতেছে। আর আপনারা চাইলে এইখান থেকে আপনাদের প্রোফাইল অ্যাড করে নিতে পারবেন। এই ভিডিওটি এই পর্যন্তই। আপনাদের জন্য আরেকটি ভিডিও নিয়ে হাজির হব কিভাবে এই অ্যাপে আপনারা ব্যালেন্স রিচার্জ করবেন আর অ্যাপ দিয়ে আপনারা কিভাবে কথা বলবেন। আমি সব ধরনের অনলাইন কাজ করে থাকি, আমি সব ধরনের সিম রোমিং করে থাকি। আপনারা যারা যারা সিম রোমিং করতে চান তারা তারা আমার সাথে যোগাযোগ করবেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।